আসসালামু আলাইকুম গাইস, দেখেন
আপনারা দেখছেন এখন তারা
স্টার্ট
সুন্দর করে মেকআপ করে সুন্দর হয়েছে মেকআপ ম্যান।
রেডি। এই যে দেখেন তাকরিমের কি অবস্থা, দাঁড়ান তাকরিমকে দেখাই।
হাই হাই গাইস, কেমন আছেন আপনারা?
তাকরিম একবারে নায়ক
তাকরিম খান নামটা সিঁড়ি দিয়া
তাকরিম। তাহলে আসেন দেখ, চলেন আজকে দুজন দেখ গাইস,
কার কার ব্লক করার লাগবে? কার কার?
আজকে সবাই ব্লগ করা।
আচ্ছা,
এই যে ওই যে গাইস দেখেন কে গাইস, এই গাইস
তাসনিম। না গাইস না, ব্লগ না, ব্লগ অফ করো।
ব্লগ করতেছি
বাবুরে দেখাও, বাবু। হ্যাঁ, এই যে এটা একটা
ও ওই গাড়ি তুলে দিল। এই যে এই যে এই যে এই যে, না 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 না, এই যে,
গাইস।
ভাইয়া
না না না, সুন্দর।
আঙ্কেল ওই গাড়ি তো বাইরে হইব, এই গাড়ি তো বাইরে হইব না,
হ্যাঁ বলতে না, মন বাইরে করে ওকে,
আচ্ছা কেন
চিন্তা
এই গাড়ি করে ফেলছে।
চলো নানু আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নামাজ দিতেছি, দাও নামাজ দিতেছি, নামাজ
ফুপি আজকে তোমাদের সাথে যাবো।
কেন তোমাদের সাথে নিবা না ফুপুরে?
নায়ক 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 এই যে নায়ক নায়ক কেডা?
ও এই যাবো, তোমরা আনন্দ করতে করতে যে আমরাও দেখাই দিতে পারবো।
তুমি ব্লগ করে দেখো, পরে আমরা দেখবো।
এই দেখেন কে দেখতে
বলতে গেছে
ওই যে চাকা দিকে দুর্লভ হইব,
এই আরে বাবা, দেখা তোমার কথা
বাসতেছে না।
না, এটা ময়লা বলবো। ওই দেখো তাকরিম বাবু, তাকরিম না বাইরে হাত নামো।
দেখেন আজকে তো আজকে তো ফুপিও যাবো তোমাদের সাথে।
ওই যে এদিকে আসো, এদিকে নিয়ে আস। ওই যে ভাইয়া, ভাইয়া ডাক দাও তাকরিম।
রাখো রাখো রাখো।
এই যে ভাইয়া।
ইয়া।
গাইস আমি ব্লগ করতে
এখন ব্লগ শেষ করে দাও, পরে আবার করবেন।
এত মানে আরো আরো আছে ব্লগ, এত হাজার মানুষের ব্লগ করে দিলে মানুষ দেখবো কি?
ব্লগ করে মানুষ দুই থেকে তিন মিনিট। হ্যাঁ, বেশি বড় ব্লগ করলে তো মানুষ দেখে না, পরে ভিউ কম হয়।
ভিউ লাগতো
ভিউ না হলে ব্লগ করে কি করবা?
এমনি গো। গাইস দেখেন
অনুষ্ঠানটা রেডি হয়েছে না?
হইছে।